গোকুলপুর উত্তরবঙ্গের একটি ছোট্ট গ্রাম। কাঁচা রাস্তা, কুঁড়ে ঘর আর সবুজ ধান খেতে ভরা। সেই গ্রামেই বাস করতেন হরিপদ নামে এক ছোট্ট চাষি। কিন্তু মাটিকে ঘিরে তার ছিল অগাধ ভালোবাসা। প্রতিদিন ভোরে কোদাল কাঁধে নিয়ে মাঠে যেতেন। এক সকালে কুয়াশায় ভেজা মাঠে কাজ করতে গিয়ে হঠাৎই সাপে কামড় দেয় তার পায়ে। কিছুক্ষণ পরেই জমির মাঝে পড়ে থাকেন নিথর কাদামাটিতে লুটিয়ে। ঘর ভরে ওঠে কান্নায়। ছেলে আরিয়ান তখন অষ্টম শ্রেণীর ছাত্র। বাবার মৃতদেহের পাশে দাঁড়িয়ে শপথ করে, তোমার স্বপ্নকে আমি মাটিতে পড়ে থাকতে দেব না বাবা। কিন্তু অভাব এক মুহূর্ত সময় নষ্ট করল না। মা কমলা নিজের শেষ গয়নাটা বিক্রি করলেন চাল কিনতে। একদিকে সংসারের বোঝা, অন্যদিকে পড়াশুনোর লড়াই। তবুও হাল ছাড়ল না আরিয়ান। একদিন বাবার পুরনো খাতা ঘাঁটতে গিয়ে সে দেখতে পেল একটি লেখা, জলসেচ থাকলে মাটিতে সোনা ফলে। এই লাইনটাই হয়ে উঠল তার জীবনের লক্ষ্য। মাধব কাকু নামে এক গৃহশিক্ষক আরিয়ানকে দিলেন পুরনো ল্যাপটপ। সেই ল্যাপটপে ইউটিউব দেখে সে শিখতে লাগলো সৌরচালিত সেচ পাম্প বানানোর কৌশল। দিনে স্কুল, রাতে পড়া আর মাঝরাতে নকশা আঁকা। এইভাবেই তৈরি করলো তার প্রথম সেচ পাম্প। গ্রামের এক কৃষক গণেশ পাল তা নিজের জমিতেই ব্যবহার করলেন। ফলাফল দেখে সবাই চমকে গেল, কম খরচে বেশি ফসল। আরিয়ান এবার বন্ধুদের নিয়ে তৈরি করলো একটি ছোট্ট উদ্যোগ, নীল আকাশ গ্রীনটেক। তারা পুরনো যন্ত্রাংশ, বাঁশ আর লোহা দিয়ে বানাতে লাগলো আরও পাম্প। চাহিদা বাড়ল, অর্ডার এলো আশেপাশের গ্রাম থেকে। সরকারি প্রণোদনা আর ব্যাংকের ঋণে তৈরি হলো নতুন প্রযুক্তি, ড্রোনে ছিটানো জৈব সার, কম খরচে বিষমুক্ত চাষ। চার বছরে নীল আকাশ গ্রীনটেক হয়ে উঠল রাজ্যের অন্যতম কৃষি প্রযুক্তি সংস্থা। পাঁচ বছরে তাদের পণ্য ছড়িয়ে পড়ল দশটি জেলায়। আর গোকুলপুরেই তৈরি হলো একটি কৃষি প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে গ্রামের ছেলেরা শিখছে আধুনিক কৃষির পাঠ। একদিন আরিয়ান বাবার কবরের পাশে দাঁড়িয়ে বলল, তোমার ছেলের হাতে এখন মাটির সিংহাসন বাবা। সূর্য অস্ত যাচ্ছে ধান ক্ষেতের পাশে, পেছন থেকে ভেসে আসছে দোয়েলের ডাক, আর পায়ের নিচে সেই মাটি যেটা একদিন বাবার প্রাণ নিয়ে নিয়েছিল।
আজ সেই মাটিতেই সোনা ফলছে। আরিয়ান এখন গোকুলপুরের সবচেয়ে ধনী মানুষ। তবুও তার গায়ে এখনও মাটির গন্ধ লেগে থাকে, কারণ সে জানে এই মাটির ঘ্রাণেই লুকিয়ে আছে মানুষের প্রকৃত সোনা। এই ধরনের বাংলা কার্টুন ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান বেলটা অলে সেট করে দাও।